সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা শাফিউল মুজনাবিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। বোধ বোধ কিয় হদে আর রসুল দেওয়ার ক্ষমতা না রাখে আর রসুল কিছু না জানে, ইয়ান হইলে ভুল হইব। আই ইয়া প্রায় বাজেট দে রাইতর এগারো সাড়ে এগারোটা বাজি আই মগরিবর নামাজ পড়তে আসছি। ইয়ান বাস্তব ঘটনা, ইয়ান হনো কিচ্ছা কাহিনী নয়, ইয়ান বাস্তব ঘটনা। আল্লাহ জানান করতে নান হইদি, এটা হনো মিছা হতা নাই। আর রসুলের সকল আশেখর মনের খবর জানে। এই সন আই সবুজ গম্বুজের সামনে আসি, এই সন এই সবুজ গম্বুজের সামনে আসি দি আমি মাগরিবের নামাজ পড়ি, এশারের নামাজ পড়ি, দুইবার জিয়ারত করি, দুইজন ভাই আল্লাহ দোয়া করি। দই হতা মূল হতা হইলে কি হইতার না, আয় তখন বললে গিয়ে আয় কিছু খাই, আয় জোরত ভাত খাইলাম দে। তো এটা প্রায় মানুষে হানা দে, আজি হানা দে, আয় আজি হানা না পাই। যাক সমস্যা নাই, একজন ভাই আলো দেখা করতে আসছি, বললো একা করে দেখা করি আর দুজন হতা হইর। আয় ঠিক এ জায়গা তাইরে এসন এ জায়গা তাইরে ঠিক আর রসুলের সবুজ গম্বুজ সামনে, আর রসুলের সবুজ গম্বুজের ঠিক সামনে বইয়ের আয় দোয়া করিতাম প্রায় সময়, যে তা হস্তত আসিলাম, ইয়া রসুল্লাহ আর তো হানার অভাব, আর হানার ব্যবস্থা করি দেন ইয়া রসুল্লাহ, আর টিয়া পয়সার অভাব ইয়া রসুল্লাহ, আর টিয়ার ব্যবস্থা না। যতবার দোয়া করি যতবার দোয়া করি এতবার আর রসুল্লাহ আর হানার ব্যবস্থা করি, অটোমেটিক মানুষ আয় আর হানার ব্যবস্থা করে দিল, অটোমেটিক মানুষ আর হানা হাবাই খেজুর দিত, বিভিন্ন বিরিয়ানি দিত। এই ঠিক এই জায়গা যে জায়গাত বসে জায়গাতে আয় এক কিঞ্চি পরিমাণ এক কিঞ্চিত পরিমাণ আয় নলরি এ জায়গাত তো সন ঠিক এয়া সবুজ গম্বুজের সামনে দিয়ে আসি। তাই আমি মনে মনে শুধু হানার হতা হই দি, আর রসুলের মনের খবর জানে তোরা ইয়ার নহইস, আর রসুলের মরার নহইস তোরা, আর রসুলের মনের খবর জানে, আর রসুলের বেগি জানে, আর তো বলে গিয়ে দিয়ে না কি আর নহই এনা দিয়ে আর শুধু মনে মনে হই দিয়ে আর রসুল্লাহ হানার ব্যবস্থা করে দিয়ে হয়ে যায়। সন খেজুর এক কুচা খেজুর দিয়ে মানুষে হানা দিয়ে আর দেখে না। তোরা তোরা যারা হবি আর রসুলের মরা হবি আহল তোরার ওর আয় আল্লাহ লানত দিও, আর রসুলের মরা নহবি তোরা বিন্দু পরিমাণ যদি আর রসুলের উপর গিয়া হস বিয়াদবি করস, আয় কিন্তু আনলো সরাসরি আই আনার প্রতিবাদ করিম। আর রসুল জিন্দা অবস্থায় আছে, আর রসুল দেওয়ার ক্ষমতা রাখে। এ চা আয় বসি দিয়ে শুধু এনা দিই সবুজ গম্বুজের ভাই উগ্র ভাই আল্লাহ দেখা করতে এসে দে ইয়ান বসি দে আর খেজুর দিকে আজি এন দে ও ভাই আমি বসি ঠিক আছে। আর রসুলের দরবার তাই শুধু মনে মনে হয়ে দিই, আর রসুলের মনের খবর জানি জানা এই আনার বাস্তব প্রমাণ। আয় যতবার আসি এড়ে এতবার আমি প্রমাণ ইয়ে পাইছন মানুষ এটা খানা দিয়ে গিয়ে দে দেখুন খেজুর বড় বড় খেজুর রসুল আর রসুলের দরবার দিন তবুরুক মানুষে দিয়ে যাতে আর কি তো কুছ দেনা যায় এনতে আয়ের দিয়ে দেয় কিসের নলরি কিঞ্চিত পরিমাণ নলরি। এম বাস্তব ঘটনা। আর রসুলের মনের খবর জানে, আর রসুলের বেগদিন জানে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস, আর রসুলের গায়েব জানে, আর রসুলের সকল আশিক রাসুলের মনের খবর জানে, আর রসুলের মনের খবর জানে। ইয়ান ইয়ান হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। যারা বিশ্বাস না করবি তোরা প্রকৃত মুনাফেক, তোরার ওর আয় আল্লাহ লানত দেওয়া ছাড়া আর গতি নেই। তোরা যে বা যারা রসুলের শানে বিন্দু পরিমাণ বিয়াদবি করবি ইয়ানারা আয় বিন্দু পরিমাণও শান সান্নিধ্য আয় আর রসুলের পরিমাণ মহাব্বত করি।
এটা লাই হইতে আওয়াজ চাওয়ার মতো সাইজ জানা ফুরিব, ইয়া মনে মনে হোক আর অন প্রকাশ করি হন আর রসুলের ফোনে বেগিন জানে। আর দুইজন ভাই আল্লাহ দোয়া করি, ইনশাল্লাহ দোয়া কবুল করার মালিক আল্লাহ। তো এই ব্যাগ গুণল্লাহ ব্যাগ গুণ সালাতু সালাম পৌঁছা দিই, ব্যাগ গুণল্লাহ দোয়া করি, বাদ বাকি কিনা আল্লাহ জানে। আই মুসাফির মানুষ, আই এক ক্ষেত্রে যাই আই মুসাফির, আর লাভারিস আই এটা হন সৌরি বরি নাই। আর রসুলের দরবার তাইয়ের ফরিতে কি দেড়ে দিল্লা চব্বিশ ঘন্টা আর রসুলের দরুদ ফরির, আর রসুলের জিকির আজকার করির, দোয়া দরুদ করির। যারা দোয়া দোয়া চাইতে হর তারাল্লা দোয়া করির, যারা সালাতু সালাম ফসাইতে হয় তারাল্লা সালাতু সালাম ফসাই, বাদ বাকি কিনা আল্লাহ জানে। আর রসুল হাদিস শরীফত কইয়ে মা বাপর দোয়া কবুল হইয়ে, এক নম্বরত মা বাপর দোয়া কবুল, দুই নম্বরত মুসাফিরের দোয়া কবুল, তিন নম্বর মিলে এই মজলুমের দোয়া কবুল। আয় এক ক্ষেত্রে যাই মজলুম, আর আয় বাটফারি করিয়ে মানসি, আল্লাহ বাটফারি করিয়ে I but I মূলত আর আর জুলুম করি, আর জুলুমের শিকার, আ মজলুম। এটা লাই আই আড়া আইয়ের দোয়া করি, মজলুমের দোয়া কবুল বলি হইয়ে হাদিস শরীফ, এটা হনো মিছা হতা নাই, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। আর রসুল যেন হইয়ে আর রসুলের প্রত্যেকটা মুখ মুবারক মিশ্রিত বাণী হন হনদিন মৃত্যু নাহারে বেগি সত্য, দুনিয়ায় আনের প্রমাণ দেখাইব অতি শীঘ্রই। তাল্লাহ হদ্দা আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া সকল ইসলামী দল বন্ধ। আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র মুক্তির পথ যেন আর রসুল দেখা দিগি। ব্যাগ গুণল্লা দোয়া করি, আল্লাহ দোয়া করিব নাই, খুবই হষ্টত আছি। আর রসুলের দরবারত আইজে গই, আর রসুলের দরবারত ব্যাগ গুণল্লা দোয়া চাই, ব্যাগ গুণল্লা দোয়া করি। সার মতো সাইজ জানিলে মানুষ দিয়ে যাতে আর রসুলের মনের খবর জানে, জানা প্রমাণ আই এতুন দিদি, ইয়াতুম বড় প্রমাণ আর নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।